হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক শুভ বিবাহর আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। বসু মল্লিক পরিবারের ছোট বউয়ের কান ভাঙানিতে বেশ অসম্মানিত হয় তেজের মা, অর্থাৎ বসু মল্লিক পরিবারের বড় বৌমা। তবে সকলের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নেয় এবং ঠাম্মিকে বলে যে তার পরিবারের ভুল ত্রুটির জন্য তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। তবে ঠাম্মির কঠিন সিদ্ধান্ত, আর কেউ এ বাড়ি থেকে ও বাড়ির বিয়েতে যাবে না, কিন্তু সকলকে নিয়ে যে ও বাড়িতে যেতেই হবে বুঝতে পারে সেটা তেজের ভাই, যার কারণে ঠাম্মিকে বুঝিয়ে বলে যে ঠাম্মি আজ তোমাকে ও বাড়িতে যেতেই হবে, কারণ বড়দা ভাইয়ের একজনকে খুব ভালো লেগেছে। এই প্রথম বড়দা ভাই যে মেয়েটির দিকে চোখ তুলে তাকিয়েছে সেই মেয়েটি ও বাড়িতে আছে। ঠাম্মির কথা, আমার দাদু ভাইয়ের জন্য আমি পাহাড় পর্বত এক করে ফেলতে পারি, আমি তো যাবই ওই বিয়ে বাড়িতে, আর আমরা সবাই মিলে যাব। ঠাম্মির সিদ্ধান্ত বদলে যাওয়াতে বেশ অবাক হয়ে যায় বাড়ির সবাই, বিশেষ করে অবাক হয়ে যায় ওই ছোট বৌমা। অন্যদিকে দেখা যায় সুধা নিজের মতো করে বিয়ে বাড়ি গোছানো সাজানোর চেষ্টা করছে। সুধা অনেকটাই গুছিয়ে সাজিয়ে ফেলেছে আর কি। সুধার হাতের কাজ দেখে সবাই অবাক হয়ে যাচ্ছে, বিশেষ করে পিসো একটুখানি হলেও সুধার উপর এবার থেকে ভরসা করতে পারছে। সবকিছু প্রায় রেডি হয়ে গেছে, আর ঠিক তখনই কাতলা ওই গুন্ডা ছেলেটি আর কি সেখানে এসে হাজির হয়েছে এবং সকলকে জানিয়েছে যে এই বিয়ে সে কিছুতেই হতে দেবে না, কারণ এই পাড়ার মেয়ের বিয়ে আর তাকেই কিনা নিমন্ত্রণ করা হয়নি, এই বিয়ে সে কিছুতেই হতে দেবে না, এই বিয়ে সে ভন্ডুল করে দেবে। তবে এক্ষেত্রে একটা শর্ত আছে, আর সেই শর্ত যদি সকলে মেনে নেয় তাহলে এই বিয়ে সে কিছুতেই ভন্ডুল করবে না, এই আসর এরকমই থাকবে। তো কি শর্ত কাতলার? কাতলার শর্ত হচ্ছে সে সুধাকে বিয়ে করতে চায়। প্রচন্ড রেগে যায় সুধা এবং সুধা কাতলাকে বুঝিয়ে দেয় কাতলার এই ইচ্ছা কখনো পূর্ণ হবে না। তবে সুধা প্রতিবাদ করলে কি হবে, সুধার বাড়ির লোক কয়েকজন বেশ স্বার্থপর, তার মধ্যে ওই পিসিমণি, অন্যদিকে ওই বড় জেঠিমাও রয়েছে, স্বার্থপরই বটে, বৌদিও স্বার্থপর। তো পিসিমণির কথা যে কাতলা বাবা ভালোই ভালোই আমার মেয়ের বিয়েটা হয়ে যেতে দাও, তারপর সুধাকে আমি নিজে তোমার হাতে তুলে দেবো, সুধা তোমার বিয়েটা আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে দেবো। ঠাম্মি প্রতিবাদ করে, সুধার মা খুব কষ্ট পায় এসব কথা শুনে। কাতলাকে একেবারে পছন্দ করতে পারে না জেঠিমা। তবে জেঠিমা কিন্তু একটা সময় পটেই যায় ওই বড় বৌদির কথাই। বড় বৌদি জেঠিমাকে বলে যে আরে মা তুমি রাজি হয়ে যাও, সুধার বিয়ে হয়ে গেলে এবারে দুই মেয়েরও বিয়ে হয়ে যাবে। তাই জেঠিমা এক প্রকার পটেই যায়। সুধা খুব আপসেট হয়ে যায়, সুধা খুব কষ্টও পায় যে তার বাড়ির লোকের কিনা এরকম ব্যবহার। তবে ঠাম্মির কথা, সুধা তুই নত হবি না, তোর জীবনে এমন কেউ আসবে যে কিনা তোকে ভালোবেসে আগলে রাখবে, সবার চেয়ে সেরা হবে, কাতলার মতো কেউ তোর জীবনে আসবে না। ঠাম্মি সুধাকে নিয়ে বিয়ে বাড়ি থেকে চলেই যেতে যায়, ঠিক তখন সুধার মনে পড়ে যে সে তো দায়িত্ব নিয়েছে, বিয়েটা উতরে না যাওয়া পর্যন্ত সে কিন্তু এখান থেকে যেতে পারে না। এরপরে দেখা যায় সুধা নিজের হাতে তার বোন কোয়েলকে সাজিয়ে দিচ্ছে। টোপর পরানোর সময় সুধা পরাতে চায় না, তবে একটা সময় কোয়েল বলে যে সুধাদি তুই আমাকে সাজিয়ে দে, আজ তোর জন্যই আমার বিয়েটা হচ্ছে।
আর তুই কিনা মায়ের কথা শুনে অভিমান করে দূরে সরে যাবি? কখনোই না। সুধা নিজের হাতে তার বোন কোয়েলকে সাজিয়ে দেয়। বরযাত্রীরা মোটামুটি সবাই চলে আসে, একে একে সবাই বরযাত্রীদের মালা দিয়ে বরণ করতে থাকে, যে যার মতো সেট করে গলায় মালা পরাতে থাকে। একটা সময় সুধাও মালা পরাতে যায়, আর ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় তেজ। সুধা তেজের গলায় মালাটা পরিয়ে দেয়। এরকম দৃশ্য দেখে ঠাম্মি তো অবাক। ঠাম্মির খুব ভালো লাগে যে তার দাদু ভাই আবার কাউকে বিশ্বাস করছে এবং তার দাদু ভাইয়ের মনে কাউকে ধরেছে, তার দাদু ভাই কাউকে ভালোবাসতে শুরু করেছে, ভালো লাগছে তার সুধাকে। তবে সুধা মেয়েটিকে তো যাচাই বাছাই করে নেবেই ঠাম্মি। ঠাম্মি কোনোভাবেই তেজের জন্য অযোগ্য কাউকে বেছে নেবে না। তাই ঠাম্মি জহুরির চোখ দিয়ে ঠাম্মি যাচাই বাছাই করার জন্য বিয়ের আসরে দাঁড়িয়েই থাকে। এরপরে দেখা যায় পাত্রপক্ষ থেকে অনেকে রেগে গিয়ে বলতে থাকে যে এই বিয়ে কিছুতেই হবে না, তাদের নাকি ঠকানো হয়েছে। এরপরে দেখা যায় সুধা নিজে হাজির হয় এবং সুধা নিজের মতো করে বাঙালিয়ানা সকলের সামনে প্রেজেন্ট করে এবং বিয়েটাকে অন্যরকম করে সকলের সামনে তুলে ধরে, যেটা দেখে ঠাম্মি অবাক হয়ে যায়, বুঝতে পারে এই মেয়েটি তেজের যোগ্য, অন্য কেউ নয়। তেজ এবার ঠিকঠাক মেয়েকে পছন্দ করেছে। দেখার বিষয় চার হাত কিভাবে এক হচ্ছে, এর মধ্যে তো আরো অনেকেই আছে বিয়ে ভেঙে দেওয়ার জন্য, ভন্ডুল করার জন্য। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে সুধার জীবনটা রাঙিয়ে দেওয়ার জন্য যেন তেজই আসে সুধার জীবনে। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর শুভ বিবাহ ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।